ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিক মোহাম্মদ আব্দুল হান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিদারুল আলম শুনানি শেষে মোহাম্মদ আব্দুল হান্নানকে ৩ দিনের রিমান্ডে নেওয়ার আদেশ দেন। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের public prosecutor advocate Omar Faruk Faruqui বিষয়টি নিশ্চিত করেন। রিমান্ড শুনানিকালে আদালতের অনুমতি পেয়ে মোহাম্মদ আব্দুল হান্নান দাবি করেন, তিনি মোটরসাইকেলটি মিরপুর মাজার রোড থেকে কিনেছিলেন। পরবর্তীতে অসুস্থতার কারণে পরিবারের সদস্যরা তাকে মোটরসাইকেল চালাতে নিষেধ করায় তিনি বাইক চালানো বন্ধ করেন এবং সেটি বাসায় পড়েছিল। পরে মোটরসাইকেলটি একটি শোরুমে বিক্রি করেন বলে আদালতে জানান তিনি। নাম পরিবর্তনের বিষয়টি পরে করে দেওয়ার কথা ছিল এবং ২ মাসের মধ্যে নাম চেঞ্জ করার পরিকল্পনা ছিল বলেও উল্লেখ করেন তিনি। শোরুম থেকে তাকে নাম পরিবর্তনের জন্য ডাকা হলেও অসুস্থতার কারণে তিনি সেখানে যেতে পারেননি বলে দাবি করেন মোহাম্মদ আব্দুল হান্নান। তিনি আরও বলেন, গ্রেপ্তারের সময় তিনি পুলিশকে সুষ্ঠু তদন্তের অনুরোধ জানান এবং প্রয়োজনে শোরুমে নিয়ে যাওয়ার কথাও বলেন, যাতে প্রকৃত সত্য বেরিয়ে আসে। হান্নান নিজেকে নির্দোষ দাবি করে বলেন, এ ঘটনার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। এ প্রসঙ্গে পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট ওমর ফারুক প্রশ্ন তোলেন, কিভাবে এই মোটরসাইকেল হামলাকারীদের কাছে গেল এবং মালিক হয়েও তাদের সঙ্গে আব্দুল হান্নানের কী ধরনের সম্পর্ক রয়েছে। সামনে নির্বাচন উল্লেখ করে তিনি বলেন, এ ঘটনায় সারা দেশ উদ্বিগ্ন। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আসামির ৭ দিনের পুলিশ রিমান্ড আবেদন করা হলেও আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আরেক আইনজীবী অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন দাবি করেন, বৈষম্য বিরোধী আন্দোলন দমন করতে একটি সক্রিয় চক্র পরিকল্পিতভাবে এ ধরনের হামলা চালাচ্ছে এবং সেই ধারাবাহিকতায় হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এদিন আসামি পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত ছিলেন না। এর আগে ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়।